স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। তীব্র শীতে কাঁপছে দেশের উত্তরাঞ্চল। ঠান্ডার সঙ্গে হিমেল হাওয়ায় নাকাল জনজীবন। বেশি বেকায়দায় পড়েছেন খেটে খাওয়া মানুষ। সকালে পঞ্চগড়ের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৯.৩ ডিগ্রি সেলসিয়াস। কয়েকদিন ধরে প্রচণ্ড শীত আর ঘন কুয়াশার কারণে সেখানে অনেক বেলা পর্যন্ত হেডলাইট জ্বালিয়ে চলছে যানবাহন। শীতের তীব্রতা বেড়েছে দিনাজপুর ও নওগাঁতেও। সকালে দিনাজপুরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১১ ডিগ্রি সেলসিয়াস আর নওগাঁয় ১০.৫ ডিগ্রি সেলসিয়াস। কুড়িগ্রামে দিনভর কুয়াশায় ঢাকা থাকছে চারপাশ। আজ সকালে জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১১.৫ ডিগ্রি সেলসিয়াস। শীতে চরাঞ্চলের বাসিন্দারা বেশি অসুবিধায় পড়েছেন। শীতের খবর নিয়ে পঞ্চগড় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী গোফরান বিপ্লব। বিপ্লব, পঞ্চগড়ে আজ শীতের তীব্রতা কেমন অনুভূত হচ্ছে আর জনজীবন কতটা স্বাভাবিক রয়েছে?
জি নওশিন, আসলে পঞ্চগড়ের উপর দিয়ে 3 দিন যাবত মৃদু শৈত্য প্রবাহ প্রবাহিত হচ্ছে। আজ সকাল 9টায় সর্বনিম্ন তাপমাত্রা 9.3 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। গতকাল এই তাপমাত্রা ছিল 9.2 ডিগ্রি সেলসিয়াস এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.6 ডিগ্রি সেলসিয়াস। আজকে সকাল সকাল আমরা ঝলমলে রোদের দেখা পেলেও জনজীবনে কিছুটা স্বস্তি মিলেছে, কিন্তু আসলে এই রোদের তীব্রতা কিন্তু আসলে বিকেলের পরেই মিলিয়ে যাচ্ছে। সন্ধ্যা থেকে শুরু হচ্ছে, মানে বিকেলের পর থেকে শুরু হচ্ছে হিমালয় থেকে প্রবাহিত হওয়া হিমশীতল বাতাস এবং কুয়াশা পড়া। রাত যত গভীর হচ্ছে এই ঘন কুয়াশা এবং ঠান্ডা বাতাসের যে তীব্রতা সেটি কিন্তু বেড়ে যাচ্ছে। পরের দিন সকাল পর্যন্ত কিন্তু অব্যাহত থাকছে। আর এই শীতে আসলে জনজীবনের যেটা ভোগান্তি সেটা কিন্তু রয়ে গেছে। আসলে বিশেষ করে কৃষি শ্রমিক যারা আছে তাদেরকে আসলে সকাল সকাল কাজে যোগ দিতে হয়, কিন্তু তাদের সাথে আমি কথা বলেছি, তারা যেমনটি আমাকে জানিয়েছেন আসলে শীতের সকালবেলা কাজে যোগ দিলে তাদের আসলে যে ঠান্ডার কারণে তারা আসলে তাদের সঠিক কাজটি তারা করতে পারছেন না। আমি কথা বলেছি ভ্যান চালক, রিক্সা চালকদের সাথে, তারাও আমাকে যেমনটি জানিয়েছেন আসলে ঘন কুয়াশার কারণে তারা সকালবেলা তাদের বাহন নিয়ে বের হলেও তারা আসলে সঠিকভাবে দেখতে পাচ্ছেন না। হেডলাইট জ্বালিয়ে তাদেরকে তাদের বাহনটি চালাতে হচ্ছে এবং ঠান্ডা এবং শীতের কারণে শহরের লোকবলের উপস্থিতি কম হওয়ায় তাদের যে কাঙ্ক্ষিত যে যাত্রী সেটা তারা পাচ্ছেন না এবং তাদের আয় রোজগার অনেকটাই কমে গেছে। তো এই ছিল আমার কাছে শীতের সর্বশেষ তথ্য। নওশিন।
পঞ্চগড় থেকে জানাচ্ছিলেন সহকর্মী গোফরান বিপ্লব।
শীতের খবর নিয়ে এবার দিনাজপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, দিনাজপুরে এই মুহূর্তে কেমন ঠান্ডা রয়েছে আর রোগ ব্যাধির কোনো প্রকোপ আছে কিনা আমাদের জানান।
নওশীন, আপনি জানেন যে দিনাজপুর সহ এই অঞ্চলেও কিন্তু গত কয়েকদিন ধরেই যে ঠান্ডা অনুভূত বেশি হচ্ছে, সাথে কিন্তু হিমেল বাতাস প্রবাহিত হওয়ার কারণে ঠান্ডাটা বেশি অনুভূত হচ্ছে। এখনো কিন্তু ঘন্টায় 2 কিলোমিটার বেগে ঠান্ডা হিমেল বাতাস প্রবাহিত হওয়ার কারণে জনজীবনে অনেকটাই প্রভাব পড়েছে। বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ রয়েছে, আমরা কয়েকজনের সাথে কথা বলেছিলাম, তারা বলেছে যে অনেকদিন পর কিন্তু আসলে তেমন কিন্তু কাজের তারা সন্ধান পাচ্ছে না। বিশেষ করে যারা অটো চালক, রিক্সা চালক রয়েছেন, খেটে খাওয়া মানুষ, দিনমজুর শ্রেণীর মানুষ, এরা কিন্তু আসলে চরম একটু ভোগান্তির মধ্যে রয়েছে। কারণ সকালে এত কনকনে ঠান্ডা বাতাস এবং ঘন কুয়াশা চারদিক ঢাকা থাকে, যার কারণে তারা প্রয়োজনে কিন্তু রাস্তায় বের হলেও, কাজের সন্ধানে রাস্তায় বের হলেও কিন্তু তারা তেমন কাজ পাচ্ছে না। অনেকে বলছেন, অটো চালকরা বলছেন যে সকালে তারা কিন্তু অটো নিয়ে বের হয়েছেন, রাস্তায় একেবারেই ফাঁকা, কিন্তু যাত্রী সংখ্যা তারা পাচ্ছে না, যার ফলে তাদের পরিবার পরিজনে অনেকটাই বিপাকে পড়তে হচ্ছে। পাশাপাশি আপনি রোগ ব্যাধির কথা যদি আমরা বলি, হাসপাতালগুলোতেও কিন্তু আসলে শীতজনিত যে রোগের সংখ্যাটা সেটি কিন্তু বেড়ে যাচ্ছে। বিশেষ করে শিশু এবং বয়স্ক রোগীর সংখ্যা কিন্তু বেড়েছে বলে আমরা হাসপাতাল কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন। দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক সাদেক আলী কিছুক্ষণ আগেও আমার সাথে কথা বলেছেন। তিনি বলেছেন যে মেডিকেল কলেজ হাসপাতাল সহ দিনাজপুর যে 13টি উপজেলায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলো রয়েছে, সেখানেও কিন্তু বয়স্ক এবং শিশু রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে ঠান্ডাজনিত যে রোগ রয়েছে, সর্দি, কাশি, ডায়রিয়া, এই সমস্ত রোগীর সংখ্যা কিন্তু দিন দিন বেড়েছে। এবং আমরা দেখেছি যে যারা শিশুটা রয়েছেন তারা কিন্তু আসলে বেশি এই বিপাকে পড়েছে। হাসপাতালগুলোতে রোগীর এত চাপ বাড়ছে যে হাসপাতালগুলোতেও কিন্তু চিকিৎসা প্রদান করতে চিকিৎসক এরা অনেকটা কিন্তু হিমশিম খাচ্ছে বলে আমাদেরকে জানিয়েছেন। তারা বলছেন যে এই ঠান্ডা বাতাস এবং এই ঘন কুয়াশার কারণেই শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, এই জন্য তাদেরকে ঠান্ডার মধ্যে যেন তারা যেন মায়েরা যেন তাদের বাচ্চাদেরকে ঠান্ডার মধ্যে যেন বের না করে, এরকম পরামর্শ দিচ্ছেন। পাশাপাশি আরেকটা কথা বলছেন যে যদি প্রয়োজনীয় বের হয় তাহলে কিন্তু মোটা কাপড় পরে তাদেরকে রাস্তায় বের হতে বলেছেন। এবং অনেক সময় গরমের মধ্যে বিশেষ করে যারা রোগী হয়ে গেছে, অর্থাৎ রোগে আক্রান্ত হয়ে গিয়েছেন, তাদেরকে যেন বিশেষ ভালো ভালো তরল খাবারও খাওয়ার পরামর্শ দিচ্ছেন। পাশাপাশি জানি তাদের গরম উষ্ণ কাপড়ে পরে তাদেরকে রাখা হয় সেই পরামর্শ দিয়ে যাচ্ছেন।
দিনাজপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ। কাল মহান বিজয় দিবস। দিনটি ঘিরে প্রস্তুত করা হয়েছে সাভারের জাতীয় স্মৃতিসৌধ। গতকাল সেখানকার নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন করেছেন ঢাকা রেঞ্জের ডিআইজি AKM Awlad Hossain. তিনি জানান, বিজয় দিবস ঘিরে স্মৃতিসৌধ ও আশেপাশের এলাকায় নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে পুলিশ সহ গোয়েন্দা সংস্থার সদস্যরা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রায় ৩,০০০ সদস্য নিরাপত্তার দায়িত্বে আছেন। বিজয় দিবস ঘিরে কোনো ধরনের ঝুঁকি নেই বলে জানান ঢাকা রেঞ্জের ডিআইজি।
ডিএমপিও তাদের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছেন। আমাদের ব্যবস্থা হবে আমিনবাজার থেকে এবং শুধু খালি এই সাভার স্মৃতিসৌধ কেন্দ্রিক নয়, তার আশেপাশে যে জেলাগুলি আছে অর্থাৎ মানিকগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, গাজীপুর মেট্রো, এসব এলাকা আমাদের নিরাপত্তা বলতে চলে আসবে।
কিশোরগঞ্জের হাওরের মিঠামাইনে প্রায় ৪,৬০,০০,০০০ টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে দুটি মুজিব কিল্লা। নির্মাণের পর থেকেই এগুলো কোনো কাজে আসছে না। এছাড়া রক্ষণাবেক্ষণের অভাবে অযত্ন ও অবহেলায় নষ্ট হচ্ছে যন্ত্রপাতি।
মুজিব কিল্লা হলো একটি উঁচু মাটির টিবি বা কৃত্রিমভাবে তৈরি উঁচু ভূমি। এটি মূলত উপকূলীয় এলাকার মানুষ ও গবাদি পশুকে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের সময় আশ্রয় দেওয়ার জন্য নির্মাণ করা হয়। ১৯৭০ সালের ঘূর্ণিঝড় ও ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে উপকূলীয় এলাকার জনগণের সুরক্ষার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছিল। কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার আব্দুল হামিদ পল্লীতে ২,১৩,৫৫,০০০ টাকায় নির্মিত হয়েছে এই কিল্লা। রক্ষণাবেক্ষণের অভাবে অযত্ন ও অবহেলায় পড়ে আছে এটি।
বন্যা সন্না আইলে এটার মধ্যে আমরা কি আশ্রয়।
এটা জিনিসপত্র নষ্ট হইতাছে।
একই উপজেলার ঘাগড়া আব্দুল গনি উচ্চ বিদ্যালয় সংলগ্ন ২,৪৭,৮৯,০০০ টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে মুজিব কিল্লা। এটাও কোনো কাজে আসছে না।
এইটা এইভাবে মানে দেখাশোনার দায়িত্ব নাই, এটা এইভাবে নষ্ট।
এটা মুজিব কেল্লার নামে যেটা আমরা দেখছেন বা পরিচিত, এটা এলাকাবাসীর জন্য কোনো কাজেরই আসে না।
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের আওতাধীন কিশোরগঞ্জ জেলায় ১৪টি কিল্লা প্রস্তাবিত ছিল। এর মধ্যে ৩টির কাজ শেষ হয়েছে এবং আরও ২টি টেন্ডার রয়েছে। এছাড়া ৩টির জায়গা নিয়ে জটিলতা রয়েছে। বন্যা হলে গবাদি পশু রাখা এবং অন্য সময় সামাজিক অনুষ্ঠানের জন্য এগুলো নির্মাণ করা হয়েছে, বলছেন জেলা দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ কর্মকর্তা।
এর উদ্দেশ্য খুব ভালো ছিল এটার উদ্দেশ্যটা, সেটা হচ্ছে আপনার দুর্যোগকালীন সময় মানুষের আশ্রয়ের জন্য আশ্রয় কেন্দ্র আছে, কিন্তু পশু আশ্রয়ের জন্য কোনো আশ্রয় কেন্দ্র নাই। অর্থাৎ দুর্যোগকালীন সময় এখানে পশু আশ্রয় নেবে এবং দুর্যোগ পরবর্তী সময় এটি সামাজিক অনুষ্ঠান হিসাবে এটি ব্যবহৃত হবে।
এসব প্রকল্প বাস্তবায়নের আগে জনগণের উপকার আসবে কিনা সেটা চিন্তা করা উচিত ছিল বলে মনে করেন এলাকাবাসী। দীপ্ত বার্তাকক্ষ।
আকিজ তাকাফুল লাইফ ইন্স্যুরেন্সের খুলনা ফুলতলা সার্ভিস সেন্টারে হয়ে গেল সুধী সমাবেশ ও মৃত্যু বীমা দাবি চেক হস্তান্তর অনুষ্ঠান। বৃহস্পতিবার আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রতিষ্ঠানটির মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলমগীর চৌধুরী। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন উপব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ আবু ইউসুফ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন খুলনা বিভাগের AMD Mohammad Mohidul Islam. গ্রাহকের আস্থা অর্জনে শতভাগ সততার সাথে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন কর্মকর্তারা। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমে আছে দৈনিক ইত্তেফাক। তাদের প্রধান শিরোনাম, গুমের নির্দেশদাতা শেখ হাসিনা, র্যাব বিলুপ্তির সুপারিশ। প্রধান উপদেষ্টার কাছে গুম কমিশনের প্রাথমিক রিপোর্ট, অভিযোগ জমা পড়েছে ১,৬৭৬টি, যাচাই বাছাই হয়েছে ৭৭৮ জনের অভিযোগ, প্রধান উপদেষ্টাকে আয়নাঘর পরিদর্শনের অনুরোধ। এরপর তাদের আরো একটি শিরোনাম, শোক শ্রদ্ধায় শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ, বুদ্ধিজীবী স্মৃতিসৌধে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। এছাড়াও তাদের আরো একটি শিরোনাম, সবাই মিলে গণতান্ত্রিক দেশ গড়ে তুলব, এমন মন্তব্য করেছেন তারেক রহমান। এরপর আমার হাতে আছে দৈনিক যুগান্তর। তাদেরও প্রধান শিরোনাম, গুমের নির্দেশদাতা শেখ হাসিনা, তদন্ত কমিশনের অন্তর্বর্তী প্রতিবেদন পেশ। এছাড়াও তাদের আরো একটি শিরোনাম, নতুন দেশ গড়ার প্রত্যয়ে স্মরণ শ্রেষ্ঠ সন্তানদের, শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, পাচার করা সম্পদের তদন্তে ১০ টিম। এরপর আমার হাতে আছে দৈনিক কালের কণ্ঠ। তাদেরও প্রধান শিরোনাম, গুমে শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ, তারিক আহমেদ, সিদ্দিক জিয়াউল, মনিরুল হারুনও জড়িত, র্যাব বিলুপ্তির সুপারিশ। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, যাচাইয়ের জন্য উন্মুক্ত স্থানে থাকবে মুক্তিযোদ্ধার তালিকা, আটকে আছে বিজয় দিবসের ভাতার উদ্যোগ। এরপর আমার হাতে আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনাম, সারা দেশে সংগঠন গোছাচ্ছে জাতীয় নাগরিক কমিটি, এখন পর্যন্ত দেশের ৬৭টি থানা ও উপজেলায় প্রতিনিধি কমিটি করেছে জাতীয় নাগরিক কমিটি। এরপর তাদের আরেকটি শিরোনাম, কয়েক হাজার রোহিঙ্গা বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশের অপেক্ষায়।
আমাদের পরে আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনাম 32 বিচারপতির সরকারি বাসায় অবিচার, বিচারকদের বাসায় MLSS পাঠানোর বিধান নেই, কর্মচারীদের দিয়ে গৃহকর্মীর কাজ করতে বাধ্য করা হয়। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, 7 বছর পর দলীয় কর্মসূচিতে যাচ্ছেন খালেদা জিয়া। এরপর আমার হাতে আছে দৈনিক আজকের পত্রিকা। তাদের প্রধান শিরোনাম, শেখ হাসিনা গুমে সম্পৃক্ত, র্যাব বিলুপ্তির সুপারিশ, প্রধান উপদেষ্টাকে প্রতিবেদন হস্তান্তর। তাদের আরও একটি শিরোনাম, নিখাত শ্রদ্ধায় শহীদদের স্মরণ, বুদ্ধিজীবী স্মৃতিসৌধে সর্বস্তরের মানুষ। তাদের আরও একটা শিরোনাম, রাষ্ট্রদূতের পদ ছেড়ে কোম্পানির হয়ে ঢাকায় পিটার হাস। এরপর আমার হাতে আছে দৈনিক বণিক বার্তা। তাদের প্রধান শিরোনাম, আন্তর্জাতিক ব্যাংক হয়ে ওঠার সম্ভাবনা রাজনৈতিক হস্তক্ষেপে পতিত। এরপর তাদের আরেকটা শিরোনাম, 15 ডিসেম্বরে পাকিস্তানিরা ব্যস্ত ছিল সম্মানজনক আত্মসমর্পণের পথ খোঁজায়। এরপর আমার হাতে আছে the daily star. তাদের প্রধান শিরোনাম, Hasina herself was involved says commission's preliminary report to CA. এই ছিল দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনাম। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।